বুঝলি বন্ধু জীবনে সফল হওয়াটা খুব জরুরি কারণ সবসময় দেখলাম পরিবারে মানুষ থেকে শুরু করে আত্মীয় স্বজন ভাই সবার কাছে সফল না হইলে কোনো দাম নাই। সব সময় দেখলাম কি যখনই পকেট পথে টাকা হইলো যখনই পরিস্থিতি খুব ভালো হইলো তখনই মনে করছে সব মানুষ আপন বানাইল সব মানুষের কাছে ভালো আছিলাম কিন্তু যে দেখলাম পকেটটা শূন্য প্রতিষ্ঠিত হইতে পারলাম না নিজের এখনো সাকসেস হইতে পারলাম না সব জায়গা যখন ব্যর্থ দেখলাম সেই মুহূর্তে দেখলাম যে পরিবারের মানুষ থেকে শুরু ভাই ব্রাদার বন্ধু বান্ধব সব মানুষই সবার কাছে আমি পথ তোর যখন এই পরিস্থিতিতে করবি যখন তুই দেখবি যে তোর ফ্যামিলির কাছে তোর বন্ধু বান্ধব বলো আত্মীয় স্বজন বলো সবার কাছেই তুই পর হয়ে যাবি মানে তুই যখন এটা দেখবি তখন বুঝবি এটার পেন কি জিনিস মনে কর ভাই সফল না হইতে পারলে কোন জায়গায় দাম নাই আর পুরুষ মানুষ তো পুরুষ মানুষের আর দাম নাই একটা পুরুষের যদি মনে কর একটা পুরুষ যদি সফল না হইতে পারে কথাটা মনে রাখি যে একটা পুরুষ যদি সফল না হইতে পারে তার কথা যারা কইলাম এই পুরুষ কোনোদিন কোনো মানুষের ভালোবাসা পাইবো না কোনো মানুষের কাছে প্রিয় মানুষ হতে পারবো না কেন জন কেন জানোস কারণ পুরুষের ট্যাকা নাই পুরুষের ট্যাকা হইবো পুরুষের সব হইবো শখের নারীর কথা তাই না ওই নারী ভালোবাসে শখের নারীর কাছে ও অপ্রিয় হইবো ত তারা মিলাই লইস কথা খালি মনে রাখবি একটা সময় পর দেখবি যে আজকে তোরা যেই মানুষকে কয় না ভালোবাসি ভালোবাসি তোর তোমার সব কিছু করতে না এই কথাটা যে কয় না একটা সময়ের পরকে দেখবি তোরে এই মানে এই সেম কথাটা অন্য একটা মানুষকে পেবো কেন জনস সময়ের পরিবর্তনে তোর সময় যদি আজকে খারাপ না হয় বা এখন তোর সময় খারাপ না তুই দেখ তোর শখের না অন্য মানুষও এই কথাটা কইতে আস তুই যদি সফল হইতি তরে ছাড়া অন্য কোন জায়গায় সে নজর দিত না ঠিক তেমনি পরিবারের কথা কবি পরিবারের মানুষগুলোর কাছেও এক সময় খুব কত সুন্দর আসলে তুই এক সময় তারা তার কথা ভালো জানতো এখন দেখলে তোর মন খারাপ হওয়া যায় কেন জানো কারণ তার পকেটে টাকা নাই তুই ভালো কাজ করস না ভালো জব করস না তার আর উন্নত না আত্মীয় স্বজন যাবি আরে ছিল তো বেকার ছেলে এটা করো ওটা করে খালি ঘুরা ঘুরা বেড়ায় কোনো কাজ কাম নাই সব জায়গায় বেকার পুরুষের সৌন্দর্য পুরুষের টাকায় পুরুষের চাকরিতে পুরুষের সাফল্যতা এছাড়া পুরুষের কোথাও কোনো দাম নাই পুরুষ একমাত্র এই জায়গায় জিততে পারে পুরুষ যেই পুরুষ মনে করছে একবার সব কিছু সমাধান করবো মনে কর সব কিছু সব পুরুষের বলতে খালি টাকা পুরুষের সব সাফল্য এটাই টাকাই টাকা না যখন পুরুষের হইব আর সব কিছু বিশ্বাস কর্ম কথাটা মিলাই আজকে এই পরিস্থিতিতে না তুই বুঝতেছ আমি বুঝতেছি ঠিক এমনি আমার মতো করে হাজারো মধ্যবিত্তের বলা বাইন এগুলা বুঝতেছে কিন্তু মধ্যবিত্ত কিছু মেয়ে আছে না যারা মেয়ে হয়েও কাজ করে কেন জানো কারণ পরিবারের কাছে তারা বোঝা হয়ে যায় পরিবারের যখন অভাব অন্টন দেখা দেয় না তখন বোঝা যায় আর আমরা তো ছেলে মানুষ আমাদের তো মৃত্যুর এক কাজ করতে হবে আমাদের উল্টা অন্য অন্য মানুষদের বাপ মা ভাই বোন সবাইকে দায়িত্ব নিতে হবে আমাদের কাজ করতে হবে আর এইখানে আমরা যদি ব্যর্থ থাকি তাহলে তো না এটা ভালোবাসার মানুষ হোক বন্ধু বান্ধব হোক আত্মীয় দিন শেষে জানি ফ্যামিলি ছাড়া কেউ আপন না ফ্যামিলি ভালোবাসে কিন্তু ওই দিন শেষে কাছেও বকা শুনতে হয় ওই ফ্যামিলির কাছেও মন খারাপের কথা শুনতে হয় যে আমি কেন প্রদূষিত হইতে পারলাম না যাই হোক জীবনে প্রদূষিত হয়ে দেখা দেব